ওই ব্যাংকে এত টাকা ওই ব্যাংকে এত টাকা তাহলে তো বুঝতে পারে না সালাদ পুকুর পার হয়ে কি কারণে বলেন তো দেখি ও সালাত পরে কিন্তু সালাত বোঝে ওই যে বলছে সুবহানা আল্লাহ হম্মা ওয়া বে হামদিকা আল্লাহ অহাম্মাকে ফিরলি যে বলছে যে সুভানা আল্লাহ হম্মা রব্বানা ওয়া বে হামদিকা আল্লাহ এটা যে কত ভারী জিনিস বলছে ওকে বুঝে বুঝে না আল্লাহ মাইন্নি দলম তুনফসি দোল মান কাসি রং ওলাইয়া ফেরুদ ইল্লা আন্তঃ হে আল্লাহ আমি আমার আত্মার উপরে নিজের উপরে অনেক জুলুম করেছি ওলাই ফেরুদ দোনু বা ইল্লা আন্তা আর পাপ তুমি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারবে না হাপ ফিরলি মাফ ফেরতাম কত সুন্দর সুন্দর কথা অত বুঝেই না আপনি যখন সালা পড়েন তখন ভিতরে দুয়া যেগুলো আছে সেগুলো অর্থ জানিয়ে নেবেন কি করে নিবেন অর্থ জানলে আপনার মন আর ফ্যাক্টরিতে যাবে না আপনার মন আর কোথায় যাবে না ফ্যাক্টরিতে যাবে না আপনি তো অর্থটা জানেন না আল্লাহ মাফিরিলি দাম্বি কুল্লা দিকাবুজিল্লাহু ও অবলহু ওয়া আখিরহু ওয়া আলা নিয়তহু ওয়া সিররু কত সুন্দর কথা আল্লাহ তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও বড় পাপ ছোট পাপ আগের পাপ পরের পাপ প্রকাশে করা পাপ গোপনে করা পাপ সব পাপ ক্ষমা করে দাও এটা কি আপনি বুঝেন সালাত কি মুনাজাত না সালাত মুনাজাত না সালাতের মধ্যে যতকুন ছিলেন ততকুন কি মোনাজাত তো মোনাজাত কি বুঝে করেন না না বুঝে করেন ও বুঝে করেন তাই না আপনি বুঝে করছেন মোনাজাত আল্লাহ আমার দশটা বেটির প্রয়োজন আমাকে বেটি দিয়ে বুঝে করলেন দশটা মেয়ে দরকার আমাকে দশটা মেয়ে দাও এটা কি বুঝে করলেন মনে না না বুঝে করলেন মেয়ে আছে চারটা এখন চাষন কাটা এটা কি বুঝে করলেন না বুঝে করলেন বুঝে করার নাম কি মোনাজাত সালাতের মধ্যে দোয়া আপনাকে শিখতেই হবে জানতে অর্থ জানতে হবে তাহলে আপনার ওই মাঠে মন যাবে না কিন্তু আমরা করেছি কি এটা হুজুরদের লীলা খেলা হুজুরদের খেলা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ আমিন চুপচাপ বসে আছে আর আপনারা কি বলছেন আল্লাহ আমিন আল্লাহ আমিন আর হুজুর দোয়া করছে আল্লাহ চার মাসের বেতন বাকি কারাប្រាប់ বলতেন কি আল্লাহু এই যে সালাত পড়ে যে নেকি করলেন সালাতের পরে মুনাজাত মারি দেয়া সব কি সব বাতিল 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 এটা ই블িসের সফট রান তো খুব সাবধান দলিল বুঝিয়ে পড়বেন সালাতের মধ্যে দোয়া সালাতের পর হলো জিকির আল্লাহুম্মা আনতা সালাম আমিনকা সালাম তাবারকতা

এটা কি জিকির নাহ আল্লাহ মা লা মানিয়া লিমা অকয়িতা ওলা মতিয়া লিমা মানাতা ওলা ইয়াংফিন জত এটা কি জিকির নাহ তাহলে সালাতের পর কি হবে জিকির সালাতের মধ্যে কি হবে দোয়া এমনকি প্রথম দুয়া পড়ে হুজুরেরা যেটা রবানা তেনাফের দুনিয়া হাসানা অফিলা ফেরাত হাসানা তা ওয়াকি না আদা বান্না বলে না এই দুয়াটা আল্লাহ রাসুল পট্টের তাসাহুদের পরে দরুদের পরে তামরানির মধ্যে সহি হাদিস আসছে রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়াতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার বলেন না হুজুরেরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দোয়া পড়তেন সালামের আগে জানি না আমরা এই যে প্রশ্নটা করেছেন নামাজও পড়ি আবার কি আবার কি পাপের সাথে জড়িত আপনি সালাত বুঝে পড়বেন ইনশাআল্লাহ আপনার রোগ থাকবে না